4টা ফ্রেশ CHR এবং 12টা আনকমন গাড়ি। 4টা ফ্রেশ CHR এবং 12টা আনকমন গাড়ি আজকে দেখাবো। সময় নিব কম, কিন্তু একটু ফাস্ট ফাস্ট করবো। পুরো লাইভ দেখবেন। গাড়ি বাজার বিডি থেকে লাইভ আসছি। এই গাড়িটা A to Z যা আছে সব অরিজিনাল জাপানিজ এজ কি জিএলইডি প্যাকেজের একটা CHR। আমার মনে হয় যে 4টা গাড়ি আছে 4টাই দেখলে পছন্দ হবে। একটাতে মডেলিস্টা বডি কিট আছে, একটাতে নাই, একটা টু টোন, একটা সিঙ্গেল টোন, একটা রেজিস্ট্রেশন 24। মানে প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা ভাবে সুন্দর। এই গাড়িটা হচ্ছে আপনার 2018 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 24। বলতে গেলে গাড়ির বয়স মাত্র 1.5 বছর বাংলাদেশে। এই গাড়িটার পরে আপনার আরেকটা গাড়ি দেখেন, এটা মডেলিস্টা বডি কিট সহ CHR। Dhaka শহরের সব CHR বোধহয় গাড়ি বাজার বিডিতে চলে আসছে। CHR যাদের লাগবে লাইভ মিস করবেন না। এখানে আছে করোলা ক্রস 2025-এর মডেল, নাডো গ্রে, মাত্র কত কিলোমিটার চলছিল জাপানে?
5 কিলোমিটার। এর মধ্যে ভাই আমাদের আজকের লাইভটা হচ্ছে যারা গাড়ি বাজার থেকে গাড়ি কিনতেছে শুধুমাত্র তাদের জন্য।
5 কিলোমিটার। আচ্ছা,
এই পিছনে যে CHR silver colour, যে গ্রে কালার যে CHR কথা বলেছেন, আমরা বলেছি যে এটা যদি ব্র্যান্ড নিউ গাড়ির রিকন্ডিশন গাড়ির মতো না হয়, রিকন্ডিশন CHR মতো না হয়, তাহলে নেওয়ার দরকার নাই।
নেওয়া লাগবে না। আচ্ছা,
ওটা হচ্ছে 18 মডেল 24-এর রেজিস্ট্রেশন।
প্রত্যেকটা গাড়ি সুন্দর থাকবে, ভিডিওটা পুরোপুরি দেখেন এবং মনোযোগ দিয়ে দেখেন।
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে ভাইয়া 17 মডেল, এটা কি 22-এর রেজিস্ট্রেশন মেবি না?
আচ্ছা, বডি কিট সহ এই গাড়িটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন 22।
22-এ। জি, এটা বডি কিট সহ, Black colour.
এটা হচ্ছে 2018 মডেল, রেজিস্ট্রেশন 24।
জি, পিছনে আসেন এদিকে ভাইয়া।
প্রত্যেকটা গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন সাল ভালো।
আর প্রত্যেকটা কিন্তু ভাইয়া জিএলইডি প্যাকেজ।
ওকে,
এটা হচ্ছে ভাইয়া 2018 মডেল, এটা 2022-এর রেজিস্ট্রেশন।
এটা আবার বডি কিট আছে দেখেন, 18-র মধ্যে বডি কিট সহ আছে, বডি কিট ছাড়াও আছে।
এটা আবার বডি কিট আছে, এটা কিন্তু ভাইয়া টু টোন জিএলইডি প্যাকেজ।
ছাদ কালো।
জি,
ওকে, জিএলইডি প্যাকেজের 4টা দারুণ ফ্রেশ কন্ডিশনের CHR আজকে লাইভে দেখাবো।
একবার দাম বলে বলে দিয়ে দিই ভাইয়া, নাকি দাম বলে শেষ করি?
দামগুলো বলে দেন তাহলে।
এটার দাম হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 22-এর রেজিস্ট্রেশন 26,70,000 টাকা।
18 মডেল, জি, 26,70,000, মডেলিস্টা বডি কিট সহ টু টোন,
এটা হচ্ছে 17 মডেল, 22-এ বা 22-এ না 23-এ রেজিস্ট্রেশন।
22 বা 23 হবে,
আচ্ছা 22-23-এ হবে এটা। এটা জিএলইডি প্যাকেজ, মডেলিস্টা বডি কিট। এটার দাম দিয়েছি আমরা অনলি 25,80,000 টাকা, 24,80,000, 24,80,000
25 লাখ 80, 24 লাখ 80। তাহলে এটা 24 লাখ 80, এটা হচ্ছে 26,70,000 টাকা।
70। এই তিনটা 18 মডেল যে CHR ভাইয়া, সিলভারটার প্রাইস হচ্ছে আপনার 26,70,000
সিলভারটার প্রাইস কত? এটাও 18 মডেল, এটা 24 রেজিস্ট্রেশন, 26,70,000 টাকা।
70। পিছনে যে সিএইচআরটা আছে দেখেন ওটা,
আরেকটা আছে, এক মিনিট, রেড ওয়াইন কালারের আরেকটা আছে, এটা মডেল কত ভাইয়া?
এটাও 18 মডেল, এটা 24-এর রেজিস্ট্রেশন, এটাও জিএলইডি প্যাকেজ, 24-এর রেজিস্ট্রেশন, এটাও 26,70,000।
18 মডেল, 24 রেজিস্ট্রেশন, এটাও 26 লক্ষ 70।
মানে
চারটা CHR বাদেও কিন্তু আরো চমৎকার চমৎকার কিছু আনকমন আউট অফ টয়োটার মধ্যে যারা গাড়ি চান তাদের জন্য কিন্তু আছে।
আমাদের কাছে টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, সেগুলো দেখাবো। টয়োটা চেরি আছে, সরি চেরি টিগো 8 প্রো আছে, 7 সিটার, ওইটা দেখাবো।
চেরি টিগো 8 প্রো আছে, 7 সিট।
আমাদের কাছে BMW আছে, আর অন্যান্য গাড়ি আছে, এগুলো সব দেখাবো। বাট আজকে যারা CHR কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট অপশন হচ্ছে যে গাড়ি বাজার বিডিতে এই মুহূর্তে 4টা CHR ready আছে।
একদম স্টক এবং বাকিগুলো রেডি হচ্ছে ওয়ার্কশপে। পাশাপাশি যারা আমাদের কাছ থেকে ক্রেটা গ্র্যান্ড নিতে চেয়েছিলেন, 7 সিটার 2022-এর ক্রেটা গ্র্যান্ড 7 সিটার গুলশানের গাড়ি রেডি হচ্ছে। আমাদের কাছে একটা এত সুন্দর ব্ল্যাক কালারের সোনাটা রেডি হচ্ছে, এটা হাসান ভাই না দেখলে বুঝবেন না।
হুন্দাই সোনাটা,
হুন্ডাই সোনাটা। আরো বেশ কিছু গাড়ি গাড়ি বাজার রেডি হচ্ছে। নেক্সট লাইভে আসবে BMW আছে, আসেন। সো এই সিএইচআরটার প্রত্যেকটা জায়গায় কার্বন ফাইবার করা আছে। 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন ভাই, 26 লাখ 70, papers up to date, একদম full up to date, dash cam আছে, স্পয়লার আছে।
এই দেখেন, এই দেখেন কার্বন ফাইবার, এই দেখেন, এই দেখেন, পিছনে আবার একটা স্পয়লারও আছে।
জি
বললাম তো এক একটা CHR এক এক দিক থেকে স্পেশাল।
জি
এটার মধ্যে বডি কিট আছে, ব্যাকলাইট লাগানো আছে এবং এটা বডি কিট সহ খুব সুন্দর একটা গাড়ি।
জি
26,70,000 টাকায় 18 মডেল, আর 24,80,000 টাকায় হচ্ছে আপনার 17 মডেল।
জি জি চলেন দেখায়, আসেন বাইরে আসেন।
4টা CHR বাদে আর কি কি আছে ভাইয়া?
আচ্ছা দেখাচ্ছি, আসেন। আজকে একটু সময় নিয়ে দেখাই। যারা গাড়ি কিনতে চায় এবং যারা ব্র্যান্ড নিউ করোলা ক্রস মার্কেটের থেকে 1.5 লাখ টাকা কমে কিনতে চায়, তাদের কাছে মাত্র 5 কিলোমিটারের ব্র্যান্ড নিউ করোলা ক্রস দিব, অনলি 5 কিলোমিটারে। সো এটা তো দেখাই দিলাম, মানে black colour, grey colour, red wine colour, two tone colour, যেটাই নিতে চাই কোনো সমস্যা নাই। পাশাপাশি আমার কাছে একটা নিশান এক্সট্রেইল আছে, এটা অকটেন ড্রিভেন, 2017 মডেল, তেলের গাড়ি, 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি।
এটা হচ্ছে ভাই ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন এবং এটা কিন্তু নিউ শেপ, এটা কিন্তু ওল্ড শেপের, মানে ওল্ড শেপের যেটা ওইটা না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 2013-র তেলের গাড়ি।
Full body sensor, 100% original light, original glass, full গাড়ি ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, just buy and drive condition, first party owner, smart card, papers up to date.
জি আচ্ছা, এটাতে কিন্তু 4 হুইল ড্রাইভ এবং Seat heater option আছে।
জি, এটা দাম দিচ্ছে আজকে অনলি 23 লক্ষ টাকা
এটার প্রাইস কত? 23 লাখ টাকায় তেলের 13-র এক্সেল গাড়ি,
তেলের এক্সট্রাইল। তাহলে আপনি এক্সট্রাইল দেখলেন, 18-র CHR দেখলেন, রেড ওয়াইন কালার, 24-এ, জি, 17 body কিটের CHR, এখানে সিলভার কালার CHR, জি জি।
17 বডি কিটের CHR, 18-র আপনার CHR, এটা 24-এর রেজিস্ট্রেশন। বারবার বলতেছি এটা কিন্তু 24-এর রেজিস্ট্রেশন,
স্পেশালি যে গাড়িটা দেখেন, নাডো গ্রে টয়োটা করোলা ক্রস, জাপানি গাড়ি, ফুল মুনরুফ সহ।
25-এর মডেল,
এইটা ফুল লোডের গাড়ি, মানে একটা করোলা ক্রসে আপনারা যা যা চাইতেছেন এটার মধ্যে সব আছে। মানে অটো পাইলট মোড আছে, সিট হিটার আছে, 5 কিলো চলছে, এটাতে সব আছে, সব।
জাপানে মাত্র 5 কিলো চলছে এবং এটার কালারটা কিন্তু স্পেশাল, নাডো গ্রে।
একটু পুরোটা দেখান। জি,
এই গাড়িটা মানে যে মিস করবেন, মার্কেট থেকে প্রায় 1.5 লক্ষ টাকা কমে আমাদের দুর্জয় ভাই দিচ্ছে।
গাড়ি বাজার বিডিতে যারা ব্র্যান্ড নিউ গাড়ি, মানে একদম রিকন্ডিশন ইউনিট কিনতে যাচ্ছে, তাদের জন্য আজকের এই করোলা ক্রস ন্যাডো গ্রে, এটা দামটাই বলে দিই আজকে অনলি 55,80,000 টাকা।
রিকন্ডিশন। জি, 55,80,000 টাকায় আপনার নাডো গ্রে 2025-এর মডেল করোলা ক্রস।
55,80,000 টাকায়, জি জি,
এটার মধ্যে কিন্তু আপনার অটো পাইলট মোড আছে, অটো পার্কিং মোড আছে।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এটা কিন্তু জাপানিটা ভাইয়া, জাপানিটা,
এটা দেখানোর কিছু নাই ভাইয়া, একদম মানে নতুন গাড়ি, মাত্র 5 কিলো চলছিল জাপানে, আর এখন মাইলেজ আছে 273 বা এরকম সামথিং।
মানে জাপানি, জি, পোর্ট থেকে আসছে।
জি, এটা যদি মিস করেন নাডো গ্রে কালার, এই প্রাইসে আমার মনে হয় কিনতে কষ্ট হবে।
এটা কিন্তু ভাইয়া মুনরুফ সহ, মানে এটা ফুল লোডের গাড়ি এটা।
জি, প্যানারোমিক ফুল লোডেড গাড়ি, ওকে, ফুল অপশনের গাড়ি।
এটার দাম ভাইয়া হচ্ছে অনলি 55,80,000 টাকা, 2025-এর গাড়ি।
আমাদের কাছে একটা MG5 আছে ভাই, MG5।
এটা মডেল হচ্ছে 2023।
এটা মডেল, চাবির ঝুড়িটা নিয়ে আসো ভাই, খোলো।
হ্যাঁ, এটা হচ্ছে 2023-এর মডেল MG5। যাদের একটা সিডানের মধ্যে লাক্সারি ফিল দরকার কম টাকার মধ্যে, 23-এর মডেলের MG, এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন সাল 2024, 360 ক্যামেরা আছে।
জি 24। মানে মোট কথা হচ্ছে আপনি একটা সিডান কার কিনতে যাচ্ছেন, একটা আপডেট মডেলে কিনবেন, 2, 4, 5 বছর আপনি হাত দিবেন না, সানরুফ থাকবে আপনার গাড়িতে এবং গাড়িতে অনেক বেশি ওয়াইড স্পেস থাকবে, মানে স্পেশাস থাকবে, লাইক আপনি কনজাস্টেড হবে না। এরকম একটা গাড়ি চিন্তা করলে, আপনার এরকম লাক্সারিয়াস একটা গাড়ি চিন্তা করলে এই বাজেটে এর থেকে বেটার গাড়ি বাংলাদেশে মনে হয় কোনো সিডান কারের মধ্যে নাই।
এটার
অনলি 25,50,000 টাকায় যান, 25,50,000 টাকায়।
25 লক্ষ 50, সানরুফ সহ 23-এর মডেল MG5। আপনি কিন্তু টিপটনিক গিয়ার আছে এবং যে প্রাইসটা ভাইয়া বলছে 25 লক্ষ 50, এটা কিন্তু নিঃসন্দেহে অনেক ভালো প্রাইস।
আর একটা বিষয় হচ্ছে যে এইটার মধ্যে যে স্পেস, আমার কাছে 100% 1500।
সিসি 1500 ভাইয়া।
আর এইটার মধ্যে যে স্পেস আছে, আমার কাছে মনে হয়েছে যে এটাতে এলিয়ন প্রিমিওতে এত স্পেস নাই ভাই।
ভাই অনেক লম্বা, ভিতরে জায়গাটা অনেক বেশি এবং এখানে আপনি লাগেজ মনে হয় অন্যান্য গাড়ির থেকে এক দুইটা বেশি ক্যারি করতে পারবেন।
জি বিশাল বিশাল।
এটার প্রাইসটা 25-50,
এমজি হচ্ছে এমজি ম্যানুফ্যাকচারিং চাইনা। এটা চাই এতক্ষণ যতগুলা গাড়ি দেখছেন, করোলা ক্রস, CHR, X-Trail, এগুলো সব জাপানি গাড়ি, জাপানি ব্র্যান্ড। আর এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং চাইনা, এমজির ম্যানুফ্যাকচারিং চাইনা। সো অনেকে জানতে চায় বা জানে না, সো এটা ম্যানুফ্যাকচারিং হলো চাইনা।
কিন্তু টার্বো ইঞ্জিন, কিন্তু MG5 turbo.
হ্যাঁ, so MG5 turbo 1.5T 1500 সিসির ইঞ্জিন, অকটেন ড্রিভেন, এবং এইটা মিনিমাম 3-4 ইয়ার কোনো কাজ করতে হবে না।
পিছনের লাইটটা কিন্তু পুরাই মার্সিডিজ বেঞ্জের মতো।
জি, 23-এর মডেলের গাড়ি, এটা দাম দিয়েছি ভাই আমরা অনলি 25,50,000 টাকা।
25-50। BMW কত কি?
বিএমডাব্লিউর আগে আমরা একটা 7 সিটার, যারা 7 সিটার চেরি টিগো 8 প্রো কিনতে চায়, 23-এর মডেলের গাড়ি, মানে বলবো যে 7 সিটার গাড়ি যদি কিনতে হয় তাহলে আপনাদের জন্য চেরিটা কিন্তু একটা বেস্ট অপশন। এবং এই চেরিটাও ভাইয়া মিনিমাম 2-3 বছর 4 বছর কোনো হাত দিতে হবে না, একদম নতুন গাড়ির মতো, মাত্র 20,000 মাইলেজের গাড়ি।
অনলি 20,000।
প্রত্যেকটা গাড়ির ডিটেলস যদি জানতে চান আমাদেরকে ফোন দিলে আমরা ইনশাল্লাহ জানাই দিব। এবং এইটা ভাইয়া সুপার লাক্সারি কার, মানে অল্প বাজেটে আপনি খালি কি বলবো, এটার ভিতরে মানে টেসলা ফিল পাবেন আপনি, দেখেন মানে এটা যে ফিলটা, জি
এটা কিন্তু আপনার প্যানোরামিক সানরুফ প্লাস মুনরুফ, seat power, seat memory এবং ফ্রন্টের যে ড্যাশবোর্ডটা আছে অসাধারণ। মানে এইটা সেফটি ফিচার্স আছে অনেক অনেক সুন্দর, full leather seat, brown leather, যেটা অ্যাম্বিয়েন্ট লাইট থেকে শুরু করে 360 ক্যামেরা।
এমবিএন লাইট, মানে এখানে নাই বলে এই গাড়িটার মধ্যে নাই বলে এমন কিছু নাই।
এটাতে কিন্তু সাউন্ড সিস্টেম দিচ্ছে আপনার সনির, এই দেখেন সনির।
স্টিয়ারিং কভার লাগাই দিচ্ছে একটা সুন্দর দেখে।
ভালো লাগতেছে।
জি
এটা 8 প্রো চেরি টিগো 7 সিট,
জি জি, এইটার দাম দিয়েছি আমরা অনলি 37,50,000 টাকা।
37 লাখ 50।
প্রত্যেকটা গাড়ি বাজারের প্রত্যেকটা গাড়ি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
ওকে,
প্রত্যেকটা গাড়ি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কন্ডিশনের জায়গা থেকে নো মার্সি অ্যান্ড মানে গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, বেটার গাড়ি, বেটার অপশন, কন্ডিশন।
আচ্ছা, এলেন্ট্রা কত মডেল?
এলেন্ট্রা 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 1600 সিসির অকটেন ড্রিভেন কোরিয়ান একটা ম্যানুফ্যাকচারিং একটা হুন্ডাই এলেন্ট্রা, যেটা গাড়ির কন্ডিশন একদম রিকন্ডিশনের মতো গাড়ি। আপনি গাড়ির চেহারা দেখলেই বুঝতে পারবেন।
একদম কম চলা এবং ভিতরটা অনেক সুন্দর।
জি জি
একটা প্রিমিয়র থেকেও কম বাজেটে কিন্তু আপনি একটা দারুণ গাড়ি পাচ্ছেন।
জি
দেখেন না, একটু টেস্ট চেঞ্জ করতে চান যারা, যে অনেক তো টয়োটার গাড়ি চালাইলাম, এবার একটু কোরিয়ান গাড়ি চালাই দেখি, তারা হুন্ডাইয়ের গাড়িগুলো ট্রাই করতে পারেন।
জি।
এই গাড়িটার প্রাইসও কম আছে।
এইটার প্রাইস দিয়েছি আমরা অনলি 31,50,000 টাকা।
মডেল 2019, 21 সরি।
মডেল 2021, রেজিস্ট্রেশন 2022, হুন্ডাই এলেন্ট্রা 31,50,000 টাকা।
এটার দামও সুন্দর, এটার কালারও সুন্দর।
আমাদের কাছে একটা BMW আছে।
আচ্ছা, পিছনে আছে
BMW like অনেকে যারা জার্মান কার কিনতে চায়, একটা জার্মান কার থাকবে তার কাছে, তাদেরকে বলবো যে আপনারা এটা দেখবেন, এটা কিন্তু অকটেন ড্রিভেন।
আর সিসি।
অনেকগুলো আছে ডিজেল, এটা হচ্ছে 1500 সিসির অকটেন ড্রিভেন, 1500 সিসির অকটেন ড্রিভেন বেজ ইন্টেরিয়রের BMW X1, 1500 সিসির গাড়ি, মডেল 2016, রেজিস্ট্রেশন 2016, ব্ল্যাক কালারের, খুবই সুন্দর।
আচ্ছা, একটু ভিতরটা দেখাই দেই। এটা কিন্তু আপনার বাইরে ব্ল্যাক, বাট ভিতরে কিন্তু বিস্কিট।
দেখেন আপনি লকটা একটু খুলে দাও, খুবই সুন্দর দেখেন।
এটা একটু খুলে দেন। এই হচ্ছে BMW X, এটা X1, BMW X1, CC 1500, আয়কর 25,000 টাকা।
জি 1, জি
এবং এটা কিন্তু আপনার জার্মান কার।
মিড রেঞ্জের মধ্যে জার্মান গাড়ির মধ্যে one of the best option octane ড্রিভেনের মধ্যে, অনলি 41,50,000 টাকা।
আচ্ছা, আপনি BMW গাড়ির সার্ভিস আপনাদের ওইখান থেকে দেন না?
জি এনিথিং।
ফ্রি সার্ভিস
আমরা সবসময় একটা কথা বলি, গাড়ি বাজার বিডি এমন কোন গাড়ি সেল করবে না যেই গাড়ির সার্ভিস তারা দিতে পারবে না। আমাদের শোরুম থেকে গাড়ি কিনলে 100% সার্ভিসটা আমরা ইনশিওর করব। এবং 2020-এর নিচে যে কোনো গাড়ি 1 বছর ফ্রি সার্ভিস, 2020-এর উপরে যে কোনো গাড়ি 2 থেকে 3 বছর ফ্রি সার্ভিস। এই করোলা ক্রসের 3 বছরের ফ্রি সার্ভিস। ক্লিয়ার?
ক্লিয়ার। এবার BMW price বলেন।
অনলি 41,50,000 টাকা, 50,000 টাকা।
41 লক্ষ 50-এ BMW
X1 2016 model, brand new গাড়ি ছিল এটা।
2016 model. ওকে, এরপরে পিছনে তিনটা,
আচ্ছা, আমার কাছে 4টা প্রাডো আছে। 2011 মডেলের দুইটা প্রাডো আছে, একটা হচ্ছে ব্রোঞ্জ কালার, একটা হচ্ছে পার্ল কালার, দুইটা 2020-এর শেপ করা।
এগুলো সব 20-এর শেপ করা। হ্যাঁ,
আপনি দেখলে বুঝবেন না যে এটা 20-এর গাড়ি নাকি। আর এটা ফুল লোডের, সানরুফ, 7 seat, তেলের গাড়ি, 2700, প্রত্যেকটা CC 2700, Everything.
7 seat, 360 camera, seat power, baby seat power.
আর মোট কথা, মুদ্রা কথা হচ্ছে যে সানরুফ আছে কিনা প্রাডোতে।
জি,
দুইটা 11 মডেল, এই দুইটার দাম হলো 66 লাখ টাকা। দুইটা 11 মডেল, দুইটার দাম 66 লাখ টাকা। ব্রোঞ্জ কালার,
হ্যারিয়ারের দামে প্রাডো ভাই, এই গাড়িগুলোর দাম বাড়বে, খুব রিসেন্ট বাড়বে, কিনে রাখেন, নাইলে কিন্তু পরবর্তীতে বেশি দিয়ে কিনতে হবে।
দুইটার দামই 66 লাখ টাকা, দুইটাই হচ্ছে আপনার 11 মডেল।
11 মডেল,
এই দুইটার মাইলেজ 60,000 প্লাস মাইনাস।
পার্ল এবং ব্রোঞ্জ।
এখানে একটা ব্ল্যাক কালার আছে ভাই, এটা হচ্ছে 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
জি,
এটা হচ্ছে আমাদের 72 লাখ টাকা আস্কিং প্রাইস, 13 মডেল।
13 মডেল। ওকে
আমাদের কাছে আরেকটা 12 মডেল আছে, 17 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন, ওটা পার্ল কালার, ওটার ভিতরে এবং বাইরে 2020-এ শেপ করা, ভিতরে সহ করা।
ওকে,
ওটার দাম দিয়েছি হচ্ছে আমরা 68,50,000 টাকা।
আচ্ছা, পার্কিং এও বেশ কিছু গাড়ি আছে, তবে আমরা আজকে ফোকাস করছি 4টা CHR, 17 মডেল 18 মডেল যাদের দরকার, 24-এ 22-এ রেজিস্ট্রেশন।
জি জি,
এই সিলভার কালারটা রেজিস্ট্রেশন সাল 24, শুরুতে এটা দিয়ে শুরু করছিলাম, এখান থেকে শেষ করি। মানে মাইলেজের কথা যদি চিন্তা করেন, কম প্রাইসে যদি একটা ট্রাস্টেড জিপের কথা চিন্তা করেন, তাহলে টয়োটাতে থাকলে সিএইচআরটাই নেন। এটা আমার মনে হয় আপনাকে ভোগাবে না। গাড়ির প্রাইস দিছি আমরা অনলি 26 লক্ষ,
CHR গাড়ি নিয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের আমরা কমপ্লেন শুনি নাই।
কোনো রিপোর্ট আমরা পাই নাই এখনো। হ্যাঁ,
26,70,000। আর পিছনে যে black colour CHR, black colour CHR কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া। ব্ল্যাক কালার CHR কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটার প্রাইস দিচ্ছেন বডি কিট সহ 24,80,000 টাকা।
80,000 টাকা।
গাড়ি বাজার বিডির অ্যাড্রেস।
গাড়ি বাজার বিডি লোকেশন ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন। আপনি যে কাউকে বলবেন আমি বনানীতে যাব, গুলশান বনানী, কাকলি বনানী, মহাখালী বনানী, একটাই বনানী ঢাকাতে। এই বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে হলো বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4 and block F। গাড়ি বাজার বিডি সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত, এবং বন্ধের কোনো দিন নাই। এবং গাড়ি বাজার ওয়ার্কশপ যেটা ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, যেটাও সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত খোলা। ইচ অ্যান্ড এভরি। আমার মুখের মধ্যে ধরছেন ক্যামেরাটা, আপনার অবশ্যই শাস্তি হবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ,
ভালো থাকবেন সবাই। আমি দুর্জয় মামুন আপনাদের জন্য অলওয়েজ আসি। ফোন দিবেন ফোন নাম্বারে, যে কোনো সময় কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।